বিকেলের ছোটোখাটো ক্ষুধা আর কুটুর কুটুর করে খাওয়ার জন্য আজ নিমকি বানাবো, যদিও এটা প্রচুর গ্যাস করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? এই নিমকি বানাতে যদিও আমি খুব দক্ষ না, তাও যেভাবে বানাই খেতে কিন্তু মন্দ না, বেশ মজা, আর আমার বাড়িওয়ালার বেশ পছন্দের। ওকে, সো এখানে আমি ময়দা ইউজ করব। এই সাদা কাপটার 2 কাপ ময়দা নিচ্ছি, কাপটা ছিল 250 ml এর। 1 কাপ কালিজিরা, 1.5 চামচের মতো চিনি, এতে করে টেস্টটা খুবই ভালো আসে। অ্যান্ড 1 চামচ লবণ। নিমকি যেহেতু নোনতা হয় তাই লবণের ভাগটা একটু বেশি। আর হ্যাঁ, লাস্ট দেবো সামান্য একটু খাবার সোডা, এটা ক্রিস্পি অ্যান্ড ফুলকো হতে হেল্প করে। অ্যান্ড বেশ খানিকটা তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এই পর্যায়ে নর্মাল পানি দিয়ে ডো করে নিব অ্যান্ড পানিটা বারে বারে অল্প অল্প করে দিব, একবারে দিব না। আর অবশ্যই এই ডোটা কিন্তু মানে নরম সফট হবে না, একটু শক্ত হবে, এতে করে নিমকির মটমটা ভাবটা ভালো আসবে। দেখতে পাচ্ছ ঠিক এমনটা। এখন এটাকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিট, এর চেয়ে বেশি রাখার দরকার পড়ে না। 15 মিনিট পরে এটাকে একটু লম্বাটে করে নিয়ে কেটে 3টা পিস করে নিলাম, মানে আমার বেলার সুবিধার্থে। এখন বেলার পালা, যেহেতু এটা একটু টাইট do তাই বেলার আগে একটু হাত দিয়ে যতটুকু বড় করা যায় করে দেন বেলে নিব। এখানে পিঁড়ি ইউজ করছি না, ডিরেক্ট টাইলসের উপর করছি, কজ আগেও বলেছি ডোটার টাইট আর পিঁড়িতে নড়চড় বেশি হয়, that's why. হালকা করে একটু ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি। এই কাজটাতে প্রচুর প্রেশার দিতে হয় অ্যান্ড এফোর্ট অলসো। অ্যান্ড এটা রুটির মতো গোল করা মানে কাজ না, খেয়াল রাখতে হবে সব দিকে যেন সমান হয় আর যতটা পারবেন পাতলা করার চেষ্টা। এই পর্যায়ে চাকুর সাহায্যে নিমকির শেপে কেটে নিব। অ্যান্ড এখানেই মানে বিরক্ত কাজটা যে মানে অনেক মানে পাতলা করে বেলার পরও এই কাটাকাটি আর তেলে ছাড়ার আগের যে নাড়াচাড়া, মানে একটা একটা করে তোলা আবার আলগা করে রাখাটা, এই ব্যাপারটাগুলো খুব বিরক্ত। আবার কেন জানি মোটাও হয়ে যায় নিমকিগুলো। এখানে একটা ছোট খামিরের এতগুলো হয়েছে অ্যান্ড এইটা এই পর্যায়েই ভেজে নিব। প্রতিবার বেলে নেওয়ার পরপরই ভেজে নেবেন। যদি কেউ হেল্প করার থাকে তাহলে তো সুবিধা, একজন ভাজবে একজন নিমকি কাটবে। যেহেতু আমি একা করছি, প্রতিবার ভেজে নিয়ে আবার রুটি বেলে করতেছিলাম। হ্যাঁ, এই ক্ষেত্রে তেল ঠান্ডা হয়ে যায়, আবার গরম করতে হয়, একটু প্যারা। তো আমি এখানে লো টু মিডিয়াম হিটে ভেজে নিব। আমি একবার সবগুলো নিমকি কেটে নিয়ে স্টোর করে দেন ভাজতে গিয়ে দেখি সবগুলো একত্রে লেগে ভর্তা লেগেছিল। দেন এগেইন খাটনি করতে হয়েছে। তাই বলবো সময় একটু লাগুক, বাট কাজটা ভালো হবে। আজ অনেক প্যাচাল পারলাম, আর প্যাচাল পারতে পারতে আমার সবগুলো নিমকি ভাজাও হয়ে গিয়েছে। যদি কালার নিয়ে বলি, আমার একটু কড়া ভাজাই ভালো লাগে, আর দেখতে যদিও খুব সুন্দর না হলেও খেতে খুব মজা, খুব ক্রিস্পি অ্যান্ড খুব মটমটে ছিল। তার চেয়ে বড় কথা, বাসার তৈরি ফ্রেশ তেলে ভাজা, এইটাই মনের আর চোখের দুটাই শান্তি। এয়ারটাইট বক্সে রেখে এক মাসের মতো স্টোর করা যাবে। সো এই বৃষ্টির সিজনে এখনই বানাই ফেলো আর বৃষ্টি চা নিমকির মজা নাও। শেষ, আল্লাহ হাফেজ, thanks for watching.